বন্ধুরা, আজকে আমি কক্সবাজার খুবই রহস্যময় একটি বিচে আসলাম, যার নাম কিনা কাকড়া বিচ। কাকড়া বিচে কি কি আছে এবং আমরা এখানে কি কি করলাম সবকিছু নিয়ে থাকছে এই পুরো ভিডিওটা। সো ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবর আজ আমি নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। ভিডিওর প্রথমেই দেখে বুঝতে পারছেন যে আজকে আমি কি নিয়ে ভিডিও করতেছি। আসলে হ্যাঁ, আজকে আমি যাচ্ছি কক্সবাজার কাকড়া বিচে। কাকড়া বিচে এসে গাড়ি থেকে নেমেই দেখলাম একটা পিচি মেয়ে পাহাড়ি আম বিক্রি করতেছে, আর আমগুলো এত হলুদ, দেখা মাত্রই আমাদের সবার লোভ লেগে গেল। তাই আমরা সবাই 2 কেজি আম নিয়ে নিলাম আমরা সবাই খাওয়ার জন্য। আমগুলো খাওয়ার সময় ভিডিও করতে পারিনি, তার জন্য দুঃখিত। আমি একটি আম কামড় দিয়ে পুরো অবাক হয়ে গেলাম, এটা আম নাকি বোমা, কারণ ওই আমের ভিতরে পোকা ছিল তাই। কিন্তু আমগুলো অনেক মিষ্টি ছিল। যাই হোক, আমরা এখন হাঁটি হাঁটি পাপা করে চলে যাচ্ছি কাকড়া বিচের উদ্দেশ্যে। একটু এগিয়ে সামনে গিয়ে দেখি বাঁশ এবং কাঠ দিয়ে একটি সাঁকো বানানো আছে। দেখেই তো আমার বুক পুরো থরথর করে কাঁপতেছে, না জানি আবার পড়ে যাই। কি ভাবছেন এটা বলবো যে ভয় পাইছি? আসলে জি না, আমরা গ্রামের সন্তান, আমরা সাঁকোতে চড়ে অভ্যাস আছে। যাই হোক, সাঁকোর দুই পাশে পানি, ভিউটা মারাত্মক লাগতেছে। আসলে জায়গাটা খুব সুন্দর। ওমা ওমা, এই সাঁকো কাঁপতেছে, মনে হয় এই সাঁকো কাকড়ার আব্বা বানাইছে। এটা বলার কারণ হলো কাকড়াও তো এক জায়গায় থাকে না, নড়াচড়া করে, তাই সাঁকুও নড়াচড়া করতেছে, তাই আর কি বলা। সাঁকুটা লড়ার মূল কারণ হলো একসাথে অনেক মানুষ উঠেছে, যার কারণে সাঁকো লড়তেছে। এই অবস্থায় যদি কারো পা ভুলে স্লিপ কেটে পানিতে পড়ে যায়, তাহলে মাছ আর কাঁকড়ার সাথে ভ্রমণ করা হয়ে যাবে। সাঁকুর শেষ মাথায় এসে দেখি জোয়ারের কারণে পানি বেড়ে গেছে। ও মামা, এখন কি একটা অবস্থা, এখন তো ভিজা ছাড়া যে পার হতে পারবো না। পর্যটকদের সুবিধার কারণে এখানে পানির উপরে ইট দিয়েছে, যার কারণে আমরা না ভিজে চলে আসলাম সুন্দরভাবে। আমরা এখন জাউ বাগানের মাঝখান দিয়ে চলে যাচ্ছি মেইন পয়েন্ট বিচে। দুই পাশে জাউ বাগান, মাঝখান দিয়ে রাস্তা, আমরা মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। দুই পাশ থেকে ঠান্ডা হাওয়া আসতেছে, মন এবং শরীর দুটোটা শীতল হয়ে গেছে। কয়েক জায়গায় সাইনবোর্ড লাগানো আছে জাউ বাগানে প্রবেশ নিষেধ, তারপরও কিছু পোলাপান ঢুকে ছবি তুলতেছে। আর দুপাশের ভিউটা আসলেই মারাত্মক, অনেক সুন্দর। এখানে আমি 2-3 বার এসেছি, আর কে কতবার এসেছে এবং কত সালে এসেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি না এসে থাকেন অবশ্যই আসবেন, ভ্রমণ করবেন, প্রচুর ভ্রমণ করবেন। ভ্রমণেই শান্তি, ভ্রমণ মনকে চাঙ্গা করে তোলে। যতই মন খারাপ থাকুক না কেন, ভ্রমণে গেলে ফ্রেন্ডদের সাথে আড্ডা দিলে এবং কি ভ্রমণে গেলে এবং সবকিছু শান্তি লাগে এবং মন দিল সবকিছু ফ্রেশ হয়ে যায়। আমরা এখন চলে আসলাম কাকড়া বিচে। এটাই হলো কাকড়া বিচ, কিন্তু নামে মাত্র কাকড়া বিচ, কিন্তু কাজে নাই, এখানে কোনো কাকড়া নাই। কাকড়া বিচে কাকড়া নাই, তারপরেও কোনো সমস্যা নাই। কাকড়া বিচে আসার সময় যেই ভিউটা পাইছি, যে ভিউটা উপভোগ করছি জাউ বাগান এবং সাঁকো দিয়ে, মারাত্মক সুন্দর। এবং এখন দাঁড়িয়ে আছি সমুদ্রের সামনে, সমুদ্রের গর্জনে মনটা পুরো শীতল করে দিচ্ছে। আর এই পাশে জাউ বাগান, জাউ বাগানের সামনে বিচ, এখানে বিভিন্ন রাইড পাওয়া যায়। তারপরে অনেকে কিন্তু প্যারাসেলিং করার জন্য ইয়ে খুঁজতেছেন এবং এখানে কিন্তু প্যারাসেলিং করানো হয়। পুরো কাকড়া বিচের এই দুই জায়গাটি বেশি ভালো লাগছে। একটি হলো ঝাউবনের মাঝখান দিয়ে রাস্তা, আরেকটি হলো পানির উপরে ঢুকতে যে সাঁকোটি এটি। তো বন্ধুরা, কাকড়া বিচে কাকড়া নাই, কিন্তু মজার অভিজ্ঞতা পাইছি। পুরো বিচ যখন নীরব থাকে, মানুষজন না থাকে, তখন কিন্তু কাকড়া উঠে। কিন্তু পুরো বিচে ভরপুর মানুষ থাকার কারণে আমরা আজকে কাকড়া দেখতে পাইনি। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। Thanks for watching. আসসালামু আলাইকুম।